পরিস্থিতি যাই হোক, সীমান্ত দিয়ে আর একজনও মিয়ানমার নাগরিককেও বাংলাদেশে অনুপ্রবেশ করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। বৃহস্পতিবার মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর সদস্য সহ 330 জনকে হস্তান্তর শেষে ব্রিফিংয়ে এ হুঁশিয়ারি দেন তিনি। কক্সবাজার থেকে ইস্তে ফারুকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘর্ষে গত ৪ ফেব্রুয়ারি থেকে কয়েকদিনের মধ্যে এভাবে প্রাণভয়ে পালিয়ে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি, কক্সবাজারের উখিয়া, টেকনাফের বিভিন্ন পয়েন্ট দিয়ে বাংলাদেশে আশ্রয় নেয় ৩০২ জন মিয়ানমার বর্ডার গার্ড পুলিশ বিজিবির সদস্যসহ ৩৩০ জন। এদিকে গত ১১ ফেব্রুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সভার সিদ্ধান্ত অনুযায়ী বিজিবি সহ ৩৩০ জন সদস্যকে মায়ানমারে প্রত্যাবাসনের জন্য বিজিবিকে নির্দেশনা দেওয়া হয়। সে পরিপ্রেক্ষিতে সকল প্রক্রিয়া সম্পন্ন করে ১৫ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে বিজিবি সদস্যদের হস্তান্তর উপলক্ষে কক্সবাজারের ইনানী নৌবাহিনীর জেটিঘাটের কাছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি প্রতিনিধি দলের সাথে মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের প্রতিনিধি দলের মধ্যে অনুষ্ঠিত হয় এক বৈঠক। এতে বিজিবি দলের ৭ সদস্যের নেতৃত্ব দেন বিজিবি রামু সেক্টরের কমান্ডার কর্নেল মেহেদী হোসাইন কবির। অপরদিকে মিয়ানমার বর্ডার গার্ড পুলিশ বিজিবির ৫ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের নেতৃত্ব দেন BGB sector commander colonel Mewi Thora Nang. পুরো হস্তান্তর প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। এ সময় তিনি বলেন, প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় সফলতার সাথে এই প্রত্যাবাসন সম্পন্ন হয়েছে।
সরকারের সকল প্রকার স্টেক হোল্ডার একসাথে সমন্বিতভাবে কাজ করেছে, সেজন্যই আমাদের এটি সম্ভব হয়েছে এত দ্রুততার সাথে। একই সাথে মায়ানমার সরকারেরও সেই বিষয়ে তাদেরও চেষ্টা ছিল, সব মিলিয়ে একটি আমরা আজকে সফলতার সাথে এই প্রত্যাবর্তন সম্পন্ন করতে পারছি।
তিনি আরও বলেন, বাংলাদেশ মানবিকতার পরিচয় দিয়ে এ প্রত্যাবাসন সম্পন্ন করেছে। মিয়ানমারের কোনো নাগরিককে আর বাংলাদেশে অনুপ্রবেশ করতে দেয়া হবে না।
বাংলাদেশ মানবিকতার পরিচয় দিয়ে এই বিষয়টি সম্পন্ন করেছে। লাস্ট মেসেজ বলে দিতে চাই যে সামনের দিনগুলোতেও যাতে আমাদের বর্ডারের অখণ্ডতা, নিরাপত্তা সম্পূর্ণভাবে নিশ্চিত থাকে, সেজন্য আমাদের বিজিবির প্রত্যেক সদস্য বদ্ধপরিকর।
যুদ্ধাহত ও প্রাণভয়ে পালিয়ে আসা মিয়ানমারের নাগরিকদের আশ্রয় দিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে দিল মানবতার দেশ বাংলাদেশ। মানবতার কল্যাণে কাজ ও সীমান্তের অখণ্ডতা নিরাপত্তায় বদ্ধপরিকর BGB. Faruk Shimul, Ananda TV, national desk.